Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা class eight এ geography তোমাদের প্রশ্ন বিচিত্রাতে seven number of school Hooghly branch government school and Vivekananda Vidyapith H S এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজ ক্লাসটি শুরু করি। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, আজ থেকে পৃথিবী সৃষ্টি হয়েছিল প্রায় কত বছর আগে? আনসার হবে প্রায় চারশো ষাট কোটি বছর আগে। আমাদের ফার্স্ট জানুয়ারি থেকে একটা পেড ক্লাস স্টার্ট হয়েছে। সেই পেড ক্লাসের মধ্যে হিস্ট্রি, geography সমস্ত নোটস তোমরা পাবে, সাথে স্যারের ম্যাথস এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। আর এই যে ইয়ে দেখতে পাচ্ছ, পিডিএফ দেখতে পাচ্ছ প্রত্যেকটা ক্লাসের, সেই পিডিএফও সেই গ্রুপের মধ্যেই কিন্তু প্রোভাইড করা হয়। আর প্রত্যেকটা সামেটিভের আগে যে suggestion, উইথ আনসার suggestion সেখানে প্রোভাইড করা হয় হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। স্যারের কন্ট্যাক্ট নাম্বার এবং ওই পেড ক্লাস এর ডিটেলস আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রাখবো। আর এই যে কোশ্চেনগুলো দেখছো, প্রত্যেকটা মানে ম্যাক্সিমাম কোশ্চেনই কিন্তু ওই পেড ক্লাসে চ্যাপ্টার ওয়াইজ ক্লাসে করানো হয়েছে। যারা পেড ক্লাসের মধ্যে আছো তারা কিন্তু জানো সেটা, ওকে? তাই দেরি না করে ক্লাসে কিন্তু যুক্ত হয়ে যাও। দেখো, নেক্সট কোশ্চেনে চলে আসি। নেক্সট কোশ্চেন কি বলছে, নিভেসীমা বলা হয় যে স্তরকে, তা হলো, এটা হবে অন্ত গুরুমণ্ডল। থার্ড, সমস্ত মাধ্যম দিয়েই প্রবাহিত হতে পারে যে ভূমিকম্প তরঙ্গ, এটা হচ্ছে পি তরঙ্গ। পি তরঙ্গ একমাত্র তরঙ্গ যেটা সমস্ত মাধ্যমে প্রবাহিত হতে পারে। ফোর্থ, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে অবস্থিত মোহরভিষিক বিযুক্তি রেখা। প্রত্যেকটা বিযুক্তি রেখাই ভীষণ ইম্পর্টেন্ট। পেড ক্লাসে, চ্যাপ্টার ওয়াইজ ক্লাসে আমি করিয়ে দিয়েছি, মানে আলাদাভাবে করিয়ে দিয়েছিলাম। দেখো, কনরাড বিযুক্তি রেখা অপশান এতে রয়েছে, এটা মনে রাখবে যে শিয়াল ও সীমাস্তরের মাঝে রয়েছে। গুটেনবার্গ বিযুক্তি রেখা, এটা গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে রয়েছে। আর মোহরভিষিক বিযুক্তি রেখা এটা বললাম ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে। আর লেহম্যান বিযুক্তি রেখা সেটা কেন্দ্রমণ্ডলের ভেতরের স্তর, অন্তঃকোণ কেন্দ্রমণ্ডল ও বা বাইরের স্তরে বহিঃকেন্দ্রমণ্ডলের মাঝে রয়েছে। ওকে, নেক্সট দেখো, মহাদেশীয় ভূত্বক যে উপাদান দ্বারা গঠিত। মহাদেশীয় ভূত্বক মানে যে হচ্ছে শিয়াল, আর সীমা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। তো মহাদেশীয় ভূত্বক যে উপাদান দ্বারা গঠিত সেটা হচ্ছে silica O aluminium. Option B is the right answer. Six, শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের উপরে স্তর হলো অ্যাস্থেনোস্ফিয়ার। ভীষণ ইম্পর্টেন্ট অ্যাস্থেনোস্ফিয়ার। অ্যাস্থেনোস্ফিয়ার স্তরে কিন্তু পরিচলন স্রোতের সৃষ্টি হয়েছে। নেক্সট চলে আসি, শূন্যস্থান পূরণ করো। কি বলছে, বজ্রপাতের দেশ বলা হয়, প্রত্যেকেই জানো ভুটানকে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয় বলে ভুটানকে কিন্তু বজ্রপাতের দেশ বলা হয়। সার্কের সদর দপ্তর, প্রিভিয়াস ক্লাসে আমরা সার্ক সম্বন্ধে বা তার আগের ক্লাসেও আমরা সার্ক সম্বন্ধে অনেক কিছু জেনেছি। তো সার্কের সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডুতে, যেটা নেপালের রাজধানী। নেক্সট, জাফানা হলো পাকিস্তানের একটি বিখ্যাত শহর। এটা হচ্ছে অশুদ্ধ, কারণ কি জাফানা পাকিস্তানের নয়, শ্রীলঙ্কার। দেখো পাশে আমি আনসারটা লিখে দিয়েছি যে কোথাকার। তাহলে জাফানা হলো শ্রীলঙ্কার একটি বিখ্যাত শহর, তাই আনসারটা হবে অশুদ্ধ। নেক্সট, প্রাকৃতিক গ্যাস উৎপাদনে ভারতের কোন প্রতিবেশী দেশ বিখ্যাত? এটা শুদ্ধ, মানে জিজ্ঞাসা এটা কোশ্চেন দিয়েছে, এটা বাংলাদেশ, ঠিক। নেক্সট ওয়ান, নেপালের পর্যটন শিল্পে উন্নত কেন? মানে নেপাল, কোশ্চেনগুলো দেখে নাও। আর থার্ড কোশ্চেনটা নেপাল ও ভুটান, যে প্রতিবেশী দেশের নাম যাদের সমুদ্র বন্দর নেই। নেপালের পর্যটন শিল্প, এটা তোমাদের টেক্সট থেকে নেওয়া হয়েছে, দেখো পজ করে একটু লিখে নাও। সেকেন্ড কোশ্চেন, মায়ানমারের বনজ সম্পদের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা যেহেতু টু মার্কসের টু মার্কসের কোশ্চেন, তাই তোমরা যে কোনো দুটো বা তিনটে পয়েন্ট লিখবে, ওকে। আর এই পয়েন্ট যদি মানে প্রত্যেকটা পয়েন্টই লিখতে পারো, হয়তো পাঁচটা পয়েন্ট এখানে দেওয়া রয়েছে, পাঁচটা পয়েন্টই লিখলে কিন্তু ওর ভেতরে এক্সপ্লেনেশান দু তিনটে পয়েন্টের লিখে দেবে। নেক্সট কোশ্চেন, যে এমন দুটি দেশের নাম লেখো যাদের সমুদ্র বন্দর নেই, নেপাল ও ভুটান। তারপরের কোশ্চেন, চারিদিকের ফার্স্ট, লাভা ও ম্যাগমার মধ্যে পার্থক্য লেখো। ভীষণ ইম্পর্টেন্ট, লাভা কি ম্যাগমা কি, এই ধরনের কোশ্চেন কিন্তু আসে। এটা থ্রি মার্কসের, মিনিমাম চারটে দেবে, এখানে পাঁচটাই আমি দিয়ে রেখেছি। তারপরে ভূমিকম্পের পি পি এস ও এল তরঙ্গের বৈশিষ্ট্যগুলো লেখো। দেখো এটা যেহেতু থ্রি মার্কসের, মিনিমাম তিনটে তিনটে করে দেবে, ওকে, আর ম্যাক্সিমাম চারটে। পজ করে লিখে নাও। তারপরের কোশ্চেন, অপসারী পাতসীমানাকে গঠনকারী পাতসীমানা বলা হয় কেন? পেড ক্লাসে আমি করে দিয়েছিলাম, চ্যাপ্টার ওয়াইজ ক্লাসে। অপসারী পাতসীমানাকে গঠনকারী পাতসীমানা বলা হয়। তোমাদের এমনও কোশ্চেন আসে যে অভিসারী পাতসীমানাকে বিনাশকারী বা ধ্বংসকারী কেন বলা হয়, এটাও কিন্তু আসে। দেখো যখন নোটস প্রোভাইড করেছিলাম আমি কিন্তু লিখে দিয়েছিলাম, হ্যান্ড রিটেন নোট দেখতেই পাচ্ছ। ফোর্থ, মনে করো সুনামি শুরু শুরুর পূর্বাভাস পাওয়া গেল, তখন তুমি কি করবে? এটা লিখে দেবে যে সুনামির সময় এই সমস্ত কিছু করব। সুনামির সময় নিম্নলিখিত বিষয়গুলিতে সাবধানতা নেওয়া হয়, যেমন সুনামির সময় সমুদ্রের নিকট না যাওয়া, উপকূল থেকে দূরে কোনো উঁচু নিরাপদ স্থানে আশ্রয় নেওয়া, থার্ড রেডিও টিভিতে প্রচারিত সতর্ক সতর্কতামূলক নির্দেশ নির্দেশাবলী মেনে চলা প্রভৃতি। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, আগ্নেয় শিলা কাকে বলে? নিঃসারী উদ্বেদী শিলার মধ্যে পার্থক্য লেখো। আগ্নেয় শিলা কাকে বলে এখান থেকে লিখবে। আর এই তোমরা মানে তোমাদের কোশ্চেন আসে যে আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বলা হয় কেন, এই কোশ্চেনের আনসারটাও তোমরা এই যে যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু লিখলেই আনসার নাম্বারটা পাওয়া যাবে। মানে এটা দুটো কোশ্চেন একটু বুঝে আনসারগুলো লিখবে। আগ্নেয় শিলা কাকে বলে এটা আছে, আবার যদি কোশ্চেন আসে যে আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বলা হয় কেন, সেক্ষেত্রেও কিন্তু আনসারটা এটাই হবে।
পরের পার্টিতে নিশারি উদ্বেদী শিলার মধ্যে পার্থক্য লেখো, পার্থক্যটা লিখবে, একটু পজ করে লিখে নাও, আমি একটু বোল্ড করে দিলাম। নেক্সট ওয়ান, ভূমিরূপের ওপর শিলার প্রকৃতির তিনটি প্রভাব লেখো। তিনটি প্রভাব চেয়েছি, আমি অনেকগুলি প্রভাব দিয়েছি, দেখতেই পাচ্ছ অনেকগুলো প্রভাব দিয়েছি, তোমরা যে কোনো তিনটি প্রভাব লিখবে। এখানে আমি টোটাল নটা প্রভাব দিয়েছি, এর মধ্যে থেকে তোমাদের যেটা সুবিধা হবে সেরকমভাবে তিনটে পয়েন্ট লিখবে। জিপসামের দুটি ব্যবহার লিখবে, ফার্স্ট সিমেন্ট শিল্পে জিপসাম ব্যবহৃত হয়, সার তৈরি ও নির্মাণ কার্যে জিপসাম ব্যবহৃত হয়। দুটো চেয়েছে, দুটোই দেবে। জীবাশ্ম কাকে বলে, পাললিক শিলার বৈশিষ্ট্য লেখো। জীবাশ্ম কাকে বলে, এখান থেকে কোশ্চেন আসে যে কোন শিলায় জীবাশ্ম দেখা যায়, শর্ট কোশ্চেন আসে, সেক্ষেত্রে আনসারটা লিখবে জীবাশ্ম পাললিক শিলায় দেখা যায়, আবার পাললিক শিলায় জীবাশ্ম কেন দেখা যায়, এরকমও কোশ্চেন আসে। তো এই কোশ্চেনগুলো কিন্তু প্রিভিয়াস ক্লাসে করানো আছে, তাই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি কিন্তু প্রত্যেকটাই দেখবে আর নোট ডাউন করবে। দেখবে বেশি কিছু নোট ডাউন করতে হচ্ছে না, কারণ ম্যাক্সিমাম কোশ্চেনই তোমাদের করা আছে। এবার কি বলছে, পাললিক শিলার বৈশিষ্ট্য, প্রত্যেকটা শিলার বৈশিষ্ট্যই কিন্তু খুব ভালোভাবে দেখবে। এটা থ্রি মার্কসের এই পয়েন্টগুলোই দেবে যে এই শিলার স্তরায়ন এবং কাদায় চির খাওয়া দাগ লক্ষ্য করা যায়, একমাত্র এই শিলাতেই জীবাশ্ম দেখা যায়। এই শিলার সছিদ্রতা ও ভঙ্গুরতা দেখা যায়, এই শিলার প্রবেশ্যতা খুব বেশি, ক্ষয় প্রতিরোধের ক্ষমতা বিভিন্ন রকম হয়, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার এই শিলা কাঠিন্য আগ্নেয় শিলা থেকে কম, দারুণ ফাটল বা কেলাসের গঠন থাকে না। ওকে, তাহলে আজকে দেখো আমরা seventh number of school Hooghly branch Hooghly branch government school and Vivekananda Vidyapith H S, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের ফার্স্ট জানুয়ারি থেকে পেড ক্লাস স্টার্ট হয়েছে, আগেই বললাম। হিস্ট্রি geography র নোট, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোট প্রোভাইড করা হয় সেখানে। এছাড়াও এই যে পিডিএফ দেখতে পাচ্ছ, প্রত্যেকটা সাবজেক্টের মানে মেনলি চারটে সাবজেক্টের পিডিএফ সেখানে প্রোভাইড করা হবে। আর তোমাদের যে suggestion, তোমরা প্রত্যেকটা সামেটিভের আগে যে suggestion চাও সেই suggestion উইথ আনসার সেখানে প্রোভাইড করা হবে। আমাদের suggestion থেকে তোমরা অনেকেই ভালো রেজাল্ট করেছো, কমেন্টে জানিয়েছো, আমাদের খুব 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 ভালো লেগেছে, সত্যিই ভালো লেগেছে। আগের বার আমরা কোনো রকম আনসার দিইনি, শুধু suggestion দিয়েছিলাম, কিন্তু এবারে পেড ক্লাস যেহেতু স্টার্ট হয়েছে, পেড ক্লাসের মধ্যে suggestion এর আনসারগুলো প্রোভাইড করা হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রাখবো, আর পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলসটাও দিয়ে রাখবো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.